গত রাত থেকে দেশের ক্রিকেটে খবর, সাকিব আল হাসান চেন্নাইতে যে বোলিং অ্যাকশনের পরীক্ষাটি দিয়েছেন সেটাতে সাকিব পাশ করেননি, অর্থাৎ সাকিব আরেকবার পরীক্ষা দিতে হবে, তাহলেই তার পাশ করলে তবেই তিনি বোলিং এ ফিরতে পারবেন। ডেইলি স্টার একটা নিউজ করেছে সাকিব দ্বিতীয়বারও ফেল করেছেন, অর্থাৎ দ্বিতীয়বারও সাকিব চেন্নাইতে পরীক্ষা দিয়েছেন এবং ফেল করেছেন। এখানে দুইটা কথা বলি। প্রথম কথা হচ্ছে আইসিসির নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার যদি দুইবার টেস্টে ফেল করেন সেক্ষেত্রে তিনি এক বছর বোলিং করতে পারবেন না, অর্থাৎ এক বছর তার বোলিং নিষিদ্ধ হবে। আর সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে একটা গুঞ্জন আছে, এটা আমি সত্য মিথ্যা জানি না, এটা হচ্ছে গুঞ্জনটা হচ্ছে যেহেতু বিসিবি থেকে এখনো ক্লিয়ার স্টেটমেন্ট আসেনি তাই গুঞ্জনই বলছি, কারণ সেখানে বলা হচ্ছে চেন্নাইয়ের যে ল্যাব, সেই ল্যাবে ত্রুটি আছে, যার কারণে সঠিক যে মেজারমেন্ট সেটা আসেনি, যার কারণে সাকিব ফেল এসেছেন। এবং যদি সেটা ল্যাবে ত্রুটি থাকে সেক্ষেত্রে হয়তোবা সাকিব আরো একবার পরীক্ষা দিতে পারবেন, সেকেন্ড চান্স হিসেবে ওইটা কাউন্ট হবে, এটা কাউন্ট হবে না। আর যদি ল্যাবে ত্রুটি না থাকে তাহলে সাকিব ফেল এবং এক বছর তিনি বোলিং করতে পারবেন না। এই ব্যাপারে আসলে বিসিবির কাছে আসলে কি নিউজ আসে সেটাই দেখবো। কথা বলেছেন বিসিবি ডিরেক্টর এবং সাকিবের ক্রিকেট গুরু নাজমুল আবেদিন ফাহিম।
না, কিছু কিছু তথ্য আমরা জানি, কিন্তু সব তথ্যগুলি একসাথে করে দেওয়াটা জরুরি। বিচ্ছিন্নভাবে না দিয়ে আমরা একসাথেই দেবো। এবং আমি আশা করবো যে খুব দ্রুত একটা প্রেস রিলিজ যাবে ক্রিকেট বোর্ড থেকে, যেন এই ব্যাপারে কারো কোনো সন্দেহ না থাকে যে ওর এক্স্যাক্ট অবস্থানটা এই মুহূর্তে কি। সেই জন্যই বলছি যে আমি বিচ্ছিন্নভাবে কোনো তথ্য দিতে চাই না, কমপ্লিট একটা তথ্য ইনফরমেশন মিডিয়াতে যাবে, সেটাই বোধহয় ভালো হবে। এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্ট সেটা নিয়ে কাজ করছে। পুরো তথ্যটা একসাথে করেই আমি আশা করবো যে হয়তো খুব দ্রুতই একটা প্রেস রিলিজ সবাই পেয়ে যাবে। না না, শুধু পরীক্ষার রেজাল্ট না, এর সাথে আর আনুষঙ্গিক আরো ও কি করতে পারবে কি করতে পারবে না, এসব বিষয় মিলিয়েই হয়তো একটা প্রেস রিলিজ আমরা দেবো এবং সেটা কমপ্লিট একটা পিকচার দেবে।
স্যার, এটা কি যে পরপর দুবার যদি ফেল করেন সেক্ষেত্রে এক বছর পরীক্ষা দিতে পারবেন না?
হ্যাঁ, ইচ্ছা করলে এখন আর পরীক্ষা দিতে পারবে না। যদি দুবার ফেল করে সাথে সাথে আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না একটা নির্দিষ্ট সময়ের আগে।
এটা কি দুইবার মানে একবার তো প্রথমে এমনি পরীক্ষা দিয়েছিল যে ওর টার্গেটটা ঠিক ছিল কিনা, এবার যে দিল মানে আরেকবার দিতে পারবে নাকি এখন পারবে না?
না, দুইবারের পরে যদি ক্লিয়ার না হয় তৃতীয়বার সাথে সাথে দিতে পারবে না, একটা টাইম লিমিট থাকবে।
যদি সাকিব বোলিং এ নিষিদ্ধ হন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধু ব্যাটার সাকিবকে বাংলাদেশ খেলাবে কিনা এই প্রশ্নটাও চলে আসে। সেক্ষেত্রে সাকিবকে নিয়ে বিসিবির অবস্থান কি হবে এটাও একটা বড় প্রশ্ন, সেই ব্যাপারটা ক্লিয়ার করা অবশ্যই জরুরি এবং বিসিবি সেটা নিয়ে কি ভাবছে সেটাও শোনা যাক।
এটা মূলত মানে সিলেক্টরদের ভাববার বিষয়, তারা এটা দেখবেন। এই ব্যাপারে তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা বোর্ডের সাথে আলোচনা করতে পারেন, বাট এটা মূলত সিলেক্টরদের বিষয় হবে এবং তারাই সিদ্ধান্তটা নেবেন।
সাকিবের সমস্যা যে শুধুই বোলিং অ্যাকশন এবং ব্যাটিং অফ ফর্ম তাও না, এর বাইরেও কিছু আনুষঙ্গিক ব্যাপার আছে যে যার কারণে তিনি সাউথ আফ্রিকা সিরিজ খেলতে পারেননি, দেশে আসতে পারেননি। যেহেতু পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা কিংবা আগামী এক বছর যদি তিনি ওয়ানডে খেলেনও, নিষিদ্ধ হন কিংবা না হন খেলেনও, তাহলে তাকে দেশের বাইরে হয়তো বা খেলতে হবে কিংবা আরো অনেক প্রসিডিউর মেনটেন করতে হবে, যেটা অনেকটা মাঠের ক্রিকেটের বাইরের কাজ এবং পুরোটাই মাঠের ক্রিকেটের বাইরের কাজ। সেটা নিয়ে আসলে বিসিবি এখন পর্যন্ত কি ভাবছে এবং সাকিব যদি বোলিং এ ফিট হন তাহলে বোলিং এ যদি তিনি খেলতে পারেন, করতে পারেন, বোলিংটা নিষিদ্ধ না হন, সেক্ষেত্রে যদি তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখাও হয় ট্রফির দলে, সেক্ষেত্রে আসলে সাকিবের ব্যাপারে বিসিবির অবস্থানটা কি, অবস্থাটাও জানা জরুরি, জানা যাক।
বাট এটা তো অলরেডি বলা হয়েছে যে ও he is there, Shakib Al Hasan কনসিডারেশনে আছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে এই টেস্টে, সেটা হয়তো আরেকটা বিষয় হতে পারে, বাট if is clear, তো সেটা ও যে কনসিডারেশনে থাকবে এটা বোধহয় আগেও বলা হয়েছে।
I mean government থেকে ক্লিয়ারেন্স আছে আর কি,
গভর্নমেন্টস
গভর্নমেন্টের ক্লিয়ারেন্সের ব্যাপারটা আমি 100% শিওর না, বাট হয়তো প্রেসিডেন্টের সাথে আলাপ হতে পারে, বাট যদি হয়ে থাকে that's good.
Shahriar Shaon, midfield.